আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল বলে দেব, একটি তদবির বলে দেব। এটা যে আপনারা কাজ করবেন, এটার দ্বারা অবশ্যই আপনারা উপকার পাবেন ইনশাআল্লাহ। খুব দৃঢ় বিশ্বাস রাখবেন মহান আল্লাহ তাআলার উপর। অবশ্যই তো আপনাকে যদি প্রশ্ন করা হয় যে সব কাজ করার মালিককে, তখন আপনিই উত্তর দেবেন আল্লাহ তাআলা। আপনাকে যদি আবারও প্রশ্ন করা হয়, আল্লাহ ছাড়া যদি কেউ কোনো কিছু করতে চায়, আল্লাহ যদি এটাকে না করতে দেন, তাহলে কি কেউ কোনো কিছু করতে পারবে? এটার উত্তরে আপনি বলবেন না, কোনো অবস্থাতেই সম্ভব না। তাহলে আপনি এখানে যেরকম ইয়াকিন রাখবেন যে সব কাজ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ যদি না চান তাহলে দুনিয়ার কোনো শক্তি নেই যে আপনার কাজটাকে করে দেওয়ার মতো। এটা যেরকম আপনার অন্তর থেকে বিশ্বাস হয়, এরকম তদবিরগুলোও আপনার এরকম বিশ্বাস করতে হবে। কারণ তদবির করার বেলায় দেখা যায় যে কবিরাজে যেটা বলে আমরা ওইটাই বিশ্বাস করি, যার কারণে কবিরাজকে বড় অঙ্কের টাকা দিই, পরবর্তীতে প্রতারিত হই। এটার জন্য কবিরাজ মোটেও দায়ী নয়, দায়ী হচ্ছেন আপনারা, ঠিক আছে? কারণ আপনি মুখ দিয়ে বলতেছেন আল্লাহ সবকিছু করেন, কিন্তু কবিরাজের ডায়লগপূর্ণ কথা শুনে আপনারই মনে হলো কবিরাজই সবকিছু করে দেবে। তখন তো আপনার মাথায় আসার কথা ছিল যে যদি আল্লাহ না চান তাহলে কেমনে হবে, আমার টাকা তো বেকার যাবে, তাই না? তো কেউ যদি 100% কাজ হয়ে যাবে এটা কোনো মানুষের ওপর আস্থা বিশ্বাস রাখে, তাহলে তার ইমান নিয়ে প্রশ্নবিদ্ধ, তার ইমান দুর্বল। কোনো অবস্থাতেই সে প্রকৃত ইমানদার নয়, ঠিক আছে? কারণ ইমানদার হলে সে একমাত্র আল্লাহ তাআলার ওপর এরকম বিশ্বাস করবে। এগুলো হচ্ছে উসিলা। উসিলার দ্বারা আপনার কাজ হতে পারে, নাও হতে পারে। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। এতে আপনি মানেন বা না মানেন, যে যতই ডায়লগ দিক, আমি আপনাকে সাজিয়ে গুছিয়ে বলতেই পারবো যে এই নকশা দিয়ে আপনারা সবাই উপকার পেয়ে যাবেন, কেউ মিস যাবেন না, এই না সেই না, আরও কত কিনা বলা যায়, করা কঠিন। আর নিজের বিবেক বুদ্ধি খাটালে কোনটা সঠিক কোনটা সঠিক নয় এটা আপনি নিজেই যাচাই করতে পারবেন। ফোন দিয়ে জিজ্ঞেস করা লাগবে না যে ওইটা কি সঠিক। আমি যদি মিথ্যাও দিয়ে থাকি তাহলে আপনি আমার কাছে এমন কোনো চিজ লাগেন না যে আপনাকে বলতাম যে আমি ওগুলো মিথ্যা দিছি, আমাকে ক্ষমা করে দেন। আপনার বিবেক বুদ্ধি যদি না থাকে তাহলে আপনার মধ্যে কি মানুষত্ব, যে আপনি সত্য মিথ্যা যাচাই করার মতো বিবেক বুদ্ধি আপনার নাই, তাহলে তো আপনার মধ্যে মানুষত্বই নেই। তো যাই হোক, আজকের যে তদবির এটা হচ্ছে দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ করার জন্য। এখন দুইজনের বিয়ে হয়ে গেছে, আপনার সম্পর্ক ছিল, এখন তাদের বিচ্ছেদ করে দেবেন আর নিজে বিয়ে করে ফেলবেন, এরকম কোনো অবস্থাতেই না। ওইরকম যদি আপনার উদ্দেশ্য হয় নিজে ক্ষতিগ্রস্ত হবেন, অথবা এরকম যে স্ত্রীকে আপনি ডিভোর্স দিবেন কিন্তু তার মহরের টাকা দিবেন, এখন আপনি ডিভোর্স দিলে আপনি তো মহরের টাকা দিতে হবে, সেজন্য চাইতেছেন আপনারা তার মধ্যে বিচ্ছেদ হোক আর সে নিজেই চলিয়ে যাক, অর্থাৎ তার হক আপনার কাছে থাকবে আর সে লেজ গুটিয়ে চলিয়ে চলে যাবে। দুনিয়াটা এত সহজ না। ওই রকম তদবির করেও ওই রকম কোনো উপকার পাবেন না। একমাত্র সৎ উদ্দেশ্যে, সৎ পন্থায়, বৈধ তরিকায়, জায়েজ উদ্দেশ্যে যদি আপনারা দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টির জন্য, যেটার দ্বারা কোনো অবৈধ উদ্দেশ্য নয়, সৎ উদ্দেশ্য, তাহলে এই আমলটি আপনারা করবেন ইনশাআল্লাহ, অত্যন্ত উপকার লাভ করবেন। ভরসা রাখবেন একমাত্র আল্লাহ তাআলার উপর, আর এগুলোর উপর মনে করবেন উসিলা।
এগুলো তো হচ্ছে উসিলা, ঠিক আছে? দুনিয়ার সমস্ত কবিরাজ একত্রিত হয়েও যদি আপনার জন্য কোনো কাজ করে আর আল্লাহ এটাকে যদি কবুল না করেন, আপনার কাজ হবে না। আর আল্লাহ যদি কবুল করেন, কোনো কবিরাজ লাগবে না, আপনি দোয়ার মাধ্যমেই আপনার কাজ সম্পাদন করে ফেলতে পারবেন। এগুলোই হচ্ছে ইয়াকিন, বিশ্বাস, ওই রকম রাখবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আসুন জেনে নেই কি করতে হবে। অবশ্যই আপনারা স্ক্রিনে একটি পরিষ্কার নকশা দেখতে পারবেন, যেখানে শুধু আল্লাহর নাম রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম লাইনে আপনারা পাবেন কোঠায় কোঠায়, তারপর আল্লাহু আর রহমান আর রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরকমই নকশা। তো এই নকশাটা আপনারা দুইটা প্রিন্ট করবেন। এটা আপনারা চাইলে একটু চেষ্টা যদি করেন নিজেরাই লিখতে পারবেন। এটা কোনো কঠিন বিষয় নয় যে আপনারা লিখতে পারবেন না, একটু ট্রাই করলে পারবেন লিখতে। তবে শর্ত হচ্ছে আপনি যদি নিজে লেখেন তাহলে অজুর সহিত লিখতে হবে। অজু ছাড়া যদি আপনি এটা লেখেন তাহলে এটা থেকে আপনি পরিপূর্ণ ফল পাবেন না। অথবা আরও ভালো হয় 2 রাকাত নফল নামাজ পড়বেন, হাজতের নামাজ। আপনারা জানেন যে হাজতের নামাজ পড়লে হাজত পূর্ণ হয়। আপনার কোনো বিশেষ প্রয়োজন দেখা দিচ্ছে, আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন, যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সাহাবায়ে কেরামগণ করতেন, পরীক্ষিত যে হাজতের কারণে তাদের হাজত পূর্ণ হইত। আজকাল আমরা এগুলো থেকে দূরে, শুধু কবিরাজ আর কবিরাজ করি। তো হাজতের নামাজ আপনি পড়বেন কেন? এই জন্য পড়বেন যে আপনি যে তদবিরটি করবেন এই তদবিরটি যেন কাজে লাগে, তদবিরটা যেন সঠিক মতো হয়, আপনার তদবিরটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই উদ্দেশ্যে আপনার কাজটা যেন হয়। এই উদ্দেশ্যে আপনি 2 রাকাত হাজতের নামাজ পড়বেন বা 4 রাকাত, আপনার যত রাকাত পারেন পড়বেন, কমপক্ষে 2 রাকাত পড়বেন। এগুলো কিন্তু তদবিরের শর্ত নয়। নামাজ যে পড়তেই হবে বাধ্যতামূলক, এটা কিন্তু তদবিরের সাথে সামঞ্জস্য নয়। কিন্তু আপনি বলতেছি, অনেকে তো বলেন শক্তিশালী তদবির, ওগুলো নিজে শক্তিশালী করতে হয়, বুঝছেন? তো এটা আপনি এরকম যদি করেন, 2 রাকাত নফল নামাজ পড়লেন, নামাজ তো অবশ্যই অজুর সহিত পড়বেন, তারপর তো আপনার অজু থেকেই গেল। তারপর আপনি নকশাটা লিখবেন আদবের সহিত। নকশাটি লিখে তারপর ওইটা আপনি দুইটা নকশা লিখবেন। একটা আপনি যদি পারেন, আপনি যদি নিজে ভুক্তভোগী হয়ে থাকেন যে এমন মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছেন যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, পারতেছেন না বের হইতে, কিন্তু আপনি নিজেই বুঝতেছেন যে ওই সম্পর্কে যদি আপনি থাকেন তাহলে আপনার ক্ষতি হবে, বা সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আপনি তাকে ছাড়া থাকতে পারতেছ না, তাহলে আপনার উচিত আপনি এই বিচ্ছেদ করা। তাহলে একটা নকশা আপনি আপনার সাথে রাখবেন আর আরেকটা নকশা আপনি মাটিতে পুঁতে রাখবেন। যদি সমস্যা আপনার এবং তার মধ্যে হয়ে থাকে, নিজের মধ্যে যদি সমস্যা হয়, তাহলে একটা নকশা আপনার সাথে রাখবেন, একটা মাটিতে পুঁতে রাখবেন। আর যদি এরকম হয় যে আপনি কোনো কিছুতে নয়, যেমন আপনার হাজব্যান্ড পরকীয়া করতেছে, হাজব্যান্ড দূরে আছে, আপনি চাই আপনি এটা হাজব্যান্ডের কাছে দিতেও পারবেন না, সে সাথে রাখবেও না, এখন কি করবেন? তাহলে যে নকশাটা আপনি লিখছেন, একটা নকশা আপনি মাটিতে পুঁতে রাখবেন আর আরেকটা নকশা আপনি বিছানার নিচে রাখবেন।
ঠিক আছে, যদি আপনার সমস্যা হয়, অর্থাৎ আপনার সাথে কারো বিচ্ছেদ যদি করতে চান, তাহলে ওইটা আপনার সাথে রাখবেন। অবশ্যই আপনার বিচ্ছেদটা হতে হবে সৎ উদ্দেশ্যে, অবৈধ উদ্দেশ্যে কোনো বিচ্ছেদ হবে না। আর যদি আপনি অন্য কারো জন্য করতে চান সৎ উদ্দেশ্যে, তাহলে আপনি বিছানার নিচে একটা কপি রাখবেন আর একটা কপি মাটির নিচে পুঁতে রাখবেন। এতে করেই যে দুইজনের নিয়ত করবেন ওই দুইজনের মধ্যে বিচ্ছেদ হবে, এতে কারো নাম লাগবে না। এখন বলতে পারেন নাম ছাড়া কেমনে হবে? যদি মনে করেন যে আল্লাহ তাআলা আল্লাহ নাম ছাড়া মানুষ চিনেন, তাহলে এই তদবির আপনি করতে পারেন যদি আল্লাহর ওপর বিশ্বাস থাকে। আর যদি মনে করেন যে নাম ছাড়া হবে না, নামের ওপর আপনার ভরসা আর বিশ্বাস থাকে, তাহলে আপনারা এই তদবির করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।